আরে বিয়ের কনে চলে এসেছে আমাকে নিতে।
আমার বোন আসবে আর আমি আসবো না, একটা কথা হইলো?
সার্কে সাহেব, এটা আপনার ভাবি।
ও, আগে বলবা না?
ছবি না পাঠাইলাম।
আরে ওটা তো ফিল্টার করা ছবি।
তো
না না, ভাবি বাস্তবে এত সুন্দর, এটা সামনাসামনি মানে চিনতেই পারি না ছবির সাথে।
এবার ঠিক আছে।
হ্যাঁ সেই।
চলো চলো চলো।
আচ্ছা এক মিনিট, ভাবি যদি এত সুন্দর হয় তোমার শালি টালি নাই কোনো?
হ্যাঁ, শালি, আমার খালি শালি শালি, পেছনে তো দেখো।
ওই
তোমরা এত লেট কেন?
মামা, খেলা তো পুরো জমে গেছে এখানে।
শাশ্বতের মতো জিব্বা, আমার শাশ্বতের মতো জিব্বা বাইর করিস না। হ্যাঁ নর্মালি। হ্যাঁ, আয় আয়, প্লেট খুল, প্লেট খুল।
খুব মিস করছিলেন মনে হয় দুলা ভাই।
তোমার বোন আমার লাইফে আসার পর থেকে আমি এখন আর কিচ্ছু মিস করি না, শুধু মিসেস করি।
অনেক হয়েছে মিথ্যাবাদী।
তাহলে আর সকালের ট্রেনে এসে কি বা লাভ হলো?
কিন্তু তোমাদের ছাড়া বিয়ের আসর একদমই জমতেছিল না।
দুলা ভাই, রিয়া কিন্তু আমাকে বলেছে আপনি নাকি খুব ভালো পামপট্টি দিতে পারেন। এসব মিষ্টি মিষ্টি কথা বলে আমার সহজ সরল বোনটাকে পটিয়েছেন, তাই না?
আচ্ছা বাদ দে তো, আসলে তোদের ছাড়া একদম জমছিল না। তোদের জার্নি কেমন হলো? সব ঠিকঠাক তো?
সব ঠিকঠাক।
ঠিক থাকবে না কেন, আমি ছিলাম না।
আপনার তারিফ?
দুলা ভাই, ও হচ্ছে জয়।
অনার ফিয়ন্সে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
এর কথাই তো বলেছিলাম।
ও আচ্ছা, আপনি কিন্তু অনেক smart।
Thank you so much ভাইয়া।
আর তুমি ওই যে কোন গ্রামের যেন, ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার, অনেক ফলোয়ার, সব ছেলেরা।